জৈন্তাপুরে সেনাবাহিনীর অভিযানে ইয়াবা, নগদ অর্থসহ দুইজনকে আটক করা হয়েছে। জৈন্তাপুর হরিপুর গ্যাস ফিল্ড সেনা ক্যাম্প সূত্রে জানা যায়, শুক্রবার পঁচিশে এপ্রিল রাত আনুমানিক বারো ঘটিকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সোর্সের তথ্যের ভিত্তিতে উপজেলার হরিপুর মাঝেরটুল গ্রামে অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় অভিযানে সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সাতাইশ বীর ইউনিটের মেজর জাজাউল ইহসান চৌধুরীর নেতৃত্বে সেনা টহল টিম মাঝেরটুল গ্রামে অভিযান চালিয়ে দুজনকে আটক করে। আটককৃতরা হলেন নাসির উদ্দিন, সে হরিপুর গ্রামের মাহমুদ আলীর ছেলে, অপরজন হলেন মাসুক আহমেদ, সে উপজেলার লামা শ্যামপুর গ্রামের ইউনুস আলীর ছেলে। এ সময় সেনাবাহিনী তাদের নিকট হতে দুইশো এক পিস ইয়াবা, নগদ ষোলো হাজার পাঁচশো টাকা, দুটি বাটন ফোন ও একটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করেছে। সাইফুল ইসলাম বাবু, নাগরিক সংযোগ।